আমি দেখেছি নবী নামাজ পড়েছেন চার রাকাত এবার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে না চার রাকাত নাই মুজাফর বিন মুহসিন বলে না চার রাকাত নাই আকরামুল জামান বলে না চার রাকাত নাই তারা বলে নাই হযরতে আলী বলেন আছে তারা বলে নাই হযরতে আলী বলে আছে এখন আপনি যদি বনা করেন এরা আলীর থেকে বেশি সহি হাদিস বুঝছে আপনার সাথে আমি বিতর্ক করব না আপনি সুজা পাবনায় যান এবার একটা জিনিস বুঝেন

صاحب النعلين والوسادة والمتخرة نبي كريم صلى الله عليه وسلم تدر مبارك تكتب ابن رضي الله تعالى نبي كريم صلى الله عليه وسلم المسوات مبارك تكتب ابن رضي الله تعالى نبي كريم صلى الله عليه وسلم الجتا مبارك تكتب ابن رضي الله تعالى تدي نبي كريم صلى الله عليه وسلم رتبك ونشت خادم نبي كريم صلى الله عليه وسلم تدر مبارك

আমরা নামাজে যখন রুকুতে যাই রুকু থেকে উঠি আমরা হাত তুলি না হাত তুলি নি অনেকে হাত তুলে দেখেন হাত তোলা দুই প্রকারের কেউ যদি হাম্বালি মাঝহাব বা শাফি মাঝহাব অনুসরণ করে হাত তুলে আমাদের কোনো আপত্তি নেই শাফি মাঝহাব বারোশো বছর থেকে আছে হাম্বালি মাঝহাব তেরোশো বছর চোদ্দশো বছর থেকে একটা মাঝহাব আছে তাদের সাথে আমাদের কখনো দ্বন্দ্ব হয় নাই কিন্তু লামা জাবিদের সাথে লাগে কেন কারণ তারা এটাকেই সহি মনে করে আর আমাদের তা ঝাল মনে করে আমরা বলি এটাও সহি ওইটাও সহি যে এলাকায় যেটা চলতেছে ওই এলাকায় ওইটা চলবে এক এলাকায় এক শূন্য আছে এই এলাকায় এসে আরেক শূন্যার দাওয়াত দেওয়া মানে এটা ফিতনা এটা ফাত্তা এটা মুসলমানদের ভিতর ফিতনা সৃষ্টি করতে চায় এবার আমি একটা ঘটনা বলি তাহলে বুঝবেন হজরত ইবিন মাসুদ রাজি আল্লাহ তাল নবী কালসমের লাইল নাহারের খাদেম ছিলেন এবার বলেন তিনি নবীজির নামাজ বেশি দেখেছেন না এক সাহাবি মদিনার বাহিরে ছিলেন মদিনায় আসছেন এক সপ্তাহে মদিনা থেকে আবার চলে গিয়েছেন এক সাহাবি এক সপ্তাহ মদিনায় ছিলেন আর আরেকজন মৃত্যু পর্যন্ত নবী করিম সালামের সাথে ছিলেন কে নবীর ইবাদত বেশি দেখেছেন এই জন্য একটা হাদিস বলি তাহলে বুঝতে পারবেন সহজে ইমাম মোহাম্মদ রহিমাল একটা কিতাব লিখেছেন কিতাবের নাম হুজ্জা আলা আল্লাহ মদিনা ওই কিতাবে তিনি হাদিসটা এনেছেন ইমাম তহাবি রহমতুল্লাহ এই কিতাব লিখেছেন সরহ মুআলিল আসার যেটাকে আমরা বলি তহাবি শরীফ ওই কিতাবে তিনি হাদিস এনেছেন দেখেন এক ব্যক্তি ওই হাদিসের সামনে মুআম্মাল ইবনে اسماعিল আছেন তারপরেও হাদিসটা শোনায় মনোযোগ দিয়ে বুঝেন এক ব্যক্তি ইব্রাহিম নখাই রহিমুল্লাহ Tabi'i ছিলেন ইব্রাহিম রহিম আল্লাহর কাছে গিয়ে করেছে ওই ইব্রাহিম আপনি যখন নামাজ পড়েন রুকুতে যাওয়ার সময় দেন করেন না কেন সিজদা থেকে ওঠার সময় রফইয়াদান করেন না কেন ওয়াকদ রাওয়া ইবনে হুজরিন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফা ইদাইহি হিনা রাকা وحين رفع راسه من الركوع وعبد الله بن ماي وابراهيم نخعي ان التابعي تشلن وايل ابن حجر نبي كريم صلى الله عليه وسلم تك رفع বর্ণনা করেছেন আপনি কেন রুকুতে যাওয়ার সময় রফ করেন না আপনি কেন সিজদা যাওয়ার সময় রফ আদান করেন না হযরতে ইব্রাহিম নখাই রাহিমাল্লাহ তখন জবাব দিচ্ছেন শুনো হযরতে ওয়াইল ইবনে হুজুর ইয়ামানের শাহজাদা ছিলেন ইয়ামান থেকে এসেছেন ইসলাম কবুল করে কিছুদিন থেকে চলে গিয়েছেন এজন্য তিনি বলছেন শুনো رأى وائل مرة وائل ابن حجر جدي النبي الكريم صلى الله عليه وسلم كاكبر حطول تدكين إن رأى وائل مرة وائل ابن حجور جدي النبي الكريم صلى الله عليه وسلم كاكبر حطول تدكين فقد رأى عبد الله خمسين مرة أنه لم يرفع يديه إلا في أول مرة وائل ابن حجر جدي أكبر قط تدكين عبد الله ابن مسعود رضي الله تعالى عنه النبي الكريم صلى الله عليه وسلم ك50 مرة ناقط تدكين

আপনি হাজরত ইবনে মাস্কুদের চশমা লাগান حضرت ابن مسعود رضي الله عنه تشمع لعيه إمام بخاري رحمة الله لدى أستاذ إمام عبد الرزاق الصنعاني رحمه الله دوشو إعجاره هذري انتقال كرتشن تار لكي دو مصنع عبد الرزاق جان جدا محدث كبير الله حبيب الرحمن عزم رحمه الله تحكي تعليق كرتش حبيه تشن ابن مسعود رضي الله عنه حديث هذا شيء حديث كشيخ نماوي أثار رسول الحسن ولا تشن حديث كي حضرت عبد الله كان عبد الله يأمرنا أن نصلي قبل الجمعة أربعا وبعدها أربعا حضرت عبد الله ابن হযরত রাদিয়াল্লাহু তাআলা আনেহি কুফা রাষ্ট্রীয় ফরমান জারি করেছিলেন সবাই যেন জুমার আগে সুন্নাত পড়ে 4 রাকাত জুমার পরে ওয়াজ সুন্নাত পড়ে এবার মূল কথা আসেন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা সালাত মুফতিরা বলেন মাধ্যম কারা এবার আমি আরেকটা উদাহরণ দি tale arabu আরো সহজ করে বুঝবেন এশার নামাজের পর একটা ওয়াজিব নামাজ আছে এই নামাজের নাম বলে নাই এই নামাজের নাম আমরা ভিতরের নামাজ পড়ে কয় রাখা আরেক দল আছে এরা ভিতরের নামাজ পড়ে কয় রাখা আচ্ছা বাদ আলোচনা বাদ এখন বুঝেন ভিতরের নামাজ এক রাখা পড়বেন নাকি তিন রাখা পড়বেন এই আলোচনা আমি পড়ে যাচ্ছি আগে আমি মাথায় একটা জিনিস বসে এটা বুঝেন মনোযোগ দিয়ে বুঝেন নবিয়া করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজ পড়তেন মসজিদে বলেন নবী করিম সাল্লা ফরজ নামাজ পড়তেন কোথায় আর নফল পড়তেন কোথায় ঘরে আল্লাহ নবী সালাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন কি নির্দেশনা দিয়েছেন নবী করিম সালাম বলেন তোমাদের ঘরকে কবর বানাইও না সুন্নত নামাজ ঘরে পড়ো ওয়াজিব নামাজ ঘরে পড়ো তাহাজুত নামাজ ঘরে পড়ো নফল নামাজ ঘরে পড়ো এজন্য আমাদের মাঝাব হলো যদি সুন্নত নামাজ পড়ার অবকাশ সুযোগ ঘরে থাকে ঘরে পড়া উত্তম আর ঘরে পড়ার সুযোগ না থাকলে মসজিদে পড়বে